মাত্র ৮৬ পেন্স, মানে ১ ইউরোতে বাড়ি। ফ্রান্সের এম্বার ভিলেজে নতুন এই সুযোগটি দেওয়া হচ্ছে। দক্ষিণ পূর্ব ফ্রান্সের ছোট একটি গ্রাম এম্বার এবার যুক্ত হলো ১ ইউরোতে বাড়ি বিক্রির বিশেষ প্রকল্পে। ইতালির অনেক শহরে আগে এই ধরনের উদ্যোগ চালু হয়েছিল। এর উদ্দেশ্য পরিত্যক্ত বাড়িগুলোকে নতুন করে জীবিত করা এবং জনসংখ্যা বাড়ানো। এই প্রকল্পে গ্রামের একটি নির্দিষ্ট এলাকায় থাকা পুরনো বাড়িগুলোর ৬০% এখন ফাঁকা। তাই সেগুলো মাত্র ১ ইউরোতে, মানে ৮৬ পেন্সে বিক্রি করা হচ্ছে। পুরো পরিকল্পনাটি ৫ বছরের জন্য, যাতে নতুন পরিবার এসে বসতি গড়ে তুলতে পারে। এরই মধ্যে গ্রামের একটি পুরনো ভবন, বাণিজ্য এবং শিল্প চেম্বার সংস্কার করে ২০২৬ সালে সবার জন্য খুলে দেওয়া হবে। এতে স্থানীয়দের জন্য চাকরির সুযোগও তৈরি হবে। গত ২ বছরে ইতিবাচক ফলও দেখা গেছে। নতুন পরিবার আসার ফলে গ্রামের স্কুলে একটি নতুন ক্লাস চালু করতে হয়েছে। তবে ১ ইউরোতে বাড়ি কিনতে হলে বেশ কিছু শর্ত মানতে হবে। যারা কিনবেন তাদের অবশ্যই সংস্কার করে অন্তত ৩ বছর সেখানে থাকতে হবে। কেউ দ্বিতীয়বার বাড়ি বিক্রি করতে পারবেন না। কেউ সরকারি অনুদান নিয়ে শর্ত ভাঙলে অনুদান ফেরত দিতে হবে। বাড়িগুলো অনেক পুরাতন এবং ক্ষতিগ্রস্ত, তাই সংস্কারে অনেক খরচ হতে পারে, এটা মাথায় রাখতে হবে। আগ্রহীদেরকে বিস্তারিত রেনোভেশন প্ল্যান জমা দিতে হবে। এরকম একটি প্রকল্পে ইতালির মুসমেলি শহরে ১ ইউরোতে তিনতলা একটি বাড়ি কিনেছিলেন ব্রিটিশ নাগরিক জর্জ লেইং। সব মিলিয়ে তার সেই বাড়িটি রিফারবিশমেন্ট করতে খরচ হয়েছিল ৫,০০০ ইউরো। এখন অনেকেই তার সেই বাড়িটি ভাড়া নিতে চাইছে। বিশেষজ্ঞরা বলছেন, এম্বারে এই উদ্যোগ সফল হলে ইউরোপের আরও অনেক ছোট গ্রাম নতুন করে প্রাণ ফিরে পেতে পারে। Asma Masum, Runner TV, London.